নমস্কার বন্ধুরা, welcome to my channel Homestyle Cooking with Sonali. আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে এলাম। তো আজকে যে রেসিপিটি নিয়ে চলে এলাম অতি সুস্বাদু একটি রেসিপি, সম্পূর্ণ নিরামিষ। তো নিরামিষ দিনে আমরা যারা পটল রান্না করি, পটল তো নানাভাবেই করি, তবে আজকে যেভাবে পটলটা আমি রান্না করে দেখাবো সেইভাবে যদি করে খেয়ে দেখেন, খেতে কিন্তু অসাধারণ সুন্দর লাগে। কেননা ভাত রুটি সবের সাথে কিন্তু আজকের এই রেসিপিটি খেতে দারুণ লাগবে। তো একবার আপনারা ট্রাই করে দেখবেন। আর কি কি উপকরণ লাগছে সবার আগে সেটা দেখিয়ে দিই। প্রথমে দেখাই, এখানে পটল নিয়েছি, বেশ কিছু পটল এইভাবে কেটে নিয়েছি, কেটে পিস করে নিয়েছি আর ধুয়ে পরিষ্কার করে রাখা রয়েছে। এখানে রয়েছে এক মুঠো চাল, এটা হচ্ছে গোবিন্দভোগ চাল, এটাকেও ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। এখানে লাগছে ঘি, চিনি, নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো আর হচ্ছে জিরে বাটা। এর সাথে এখানে রয়েছে আদা, আদা এটা বেটে নেবো, কাজু বাদাম আছে কিছু, এই কাজুটাও বেটে নেবো। এখানে দুটো কাঁচা লঙ্কা আর একটু রয়েছে টমেটো। আপনারা টমেটোর বদলে টক দইও দিতে পারেন। আর ফোড়ন দেওয়ার জন্য এখানে আমি নিয়েছি তেজপাতা, একটা শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর সামান্য পরিমাণে জিরে। তো এই রেসিপিটির নাম হচ্ছে চাল পটল। গোবিন্দভোগ চাল দিয়ে অতি সুস্বাদু একটি রেসিপি পটল দিয়ে এটা তৈরি হয়। তো একবার আপনারা ট্রাই করে দেখবেন। তো চলুন আজকে রেসিপি শুরু করা যাক। প্রথমে কড়াইটা বসিয়ে নিচ্ছি। এবারে কিছুটা গরম হওয়ার পরে এখানে আমি সর্ষের তেল ব্যবহার করছি। যদি আপনারা সাদা তেল ব্যবহার করতে চান অবশ্যই সাদা তেল ব্যবহার করতে পারেন। তো পটলটা ভেজে নেওয়ার জন্য আমি এখানে খানিকটা পরিমাণে সর্ষের তেল দিয়ে নিলাম। তেলটা ভালো মতো গরম হয়ে এলে পটলগুলো ভেজে নেব। এখানে আমি পটলের মধ্যে নুন হলুদ মাখাচ্ছি না। তো কড়াই যে তেলটা নিয়েছি তার মধ্যে কিন্তু সামান্য পরিমাণে নুন আর সামান্য পরিমাণে হলুদ দিয়ে নিচ্ছি। তেলটা গরম হয়ে এসছে, এবার পটলগুলো দিয়ে দেবো। আঁচটা একটু কমিয়ে, একদম একটু কমিয়ে দিয়ে নিয়ে তারপরে পটলগুলো ভাজতে থাকবো। পটলটা উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি।
আর একটু ভেজে তারপর তুলে রাখবো। পটলটা ভাজা হয়ে গেছে, এবার পটলটা তুলে রাখছি। এবার যে তেলটা রয়ে গেল ওর মধ্যে কিন্তু আমি ভিজে রাখা গোবিন্দভোগ চালটাকেও ভেজে নেব। চালটাকে ভালো করে ধুয়ে কিছুক্ষণ ভেজানো ছিল, খুব ভালো করে কিন্তু চালটাকে ভেজে নিতে হবে। চালটা ভালো করে ভাজা হয়ে গেছে, এবার চালটাকেও আমি তুলে নেব। এবার আরও খানিকটা তেল আমি এখানে অ্যাড করছি। তেলটা একটু গরম হলেই আমি যে ফোড়ন দেওয়ার জন্য রেখেছি সেগুলো এক এক করে দিয়ে দেবো। এখানে ফোড়নের জন্য একটা শুকনো লঙ্কা, অল্প পরিমাণে জিরে আর গোটা গরম মশলা, দুটো তেজপাতা আছে সেগুলো দিয়ে দিলাম। ফোড়নটা ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আমি টমেটো কোচানোটা দিয়ে দেবো। টমেটো দেওয়ার পরে সামান্য পরিমাণে নুন দিতে হয়, কেননা নুনটা দিলে টমেটোটা কিন্তু তাড়াতাড়ি গলতে শুরু করবে। তো একটু সামান্য পরিমাণে নুন দিয়ে নিলাম। টমেটোটাকে গলার জন্য একটু সময়ের জন্য আমি একটু ঢাকা দিয়ে দিলাম। টমেটোটা বেশ খানিকটা নরম হয়ে গেছে, তো এই অবস্থায় এক এক করে মশলাগুলো দিয়ে দেবো। প্রথমে আমি দিয়ে দিচ্ছি জিরে বাটা। জিরে বাটা দিয়ে এবার ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন সব যে পরিমাণে আমি নিয়েছি সামান্য পরিমাণে সেগুলো কিন্তু এক এক করে দিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণে জল ব্যবহার করব যাতে মশলাটা পুড়ে না যায়।
ভালো করে মশলাটাকে কষাতে হবে। একটু সুন্দর কালারের জন্য এখানে আমি যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সেটা সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি, যাতে রঙটা সুন্দর আসে। খুব অল্প পরিমাণেই দিচ্ছি। তো এইভাবে অল্প অল্প জল দিয়ে মশলাটাকে সমানে কষাতে থাকবো। এবার আদা বাটাটাও আমি দিয়ে দিলাম। আদা বাটাটা দিয়ে ভালো করে কিন্তু মশলার সাথে কষিয়ে নিতে হবে, যাতে কাঁচা গন্ধ না থাকে। সামান্য পরিমাণে চিনি অ্যাড করব। চিনি দিলে কালারটা কিন্তু খুব সুন্দর আসে, আর একটা টক মিষ্টির যে ব্যালেন্স সেটাও ভালো হয়। আপনারা এখানে টমেটোর বদলে টক দইও ব্যবহার করতে পারেন। দেখুন আস্তে আস্তে কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এখন যে কাজু বাদামটা আমি বেটে রেখে দিয়েছিলাম সেই কাজু বাদাম বাটাটা দিয়ে দিচ্ছি। কাজু বাদাম দেওয়ার পর কিন্তু সমানে নাড়তে হবে, কেননা কাজু বাদাম দিলে অনেক সময় নিচে ধরা লেগে যায় মশলাটা। তো সমানে আস্তে আস্তে এটাকে নাড়তে হবে। তো এইভাবে মশলাটাকে আমি ধীরে ধীরে কষিয়ে নেব। মশলাটা বেশ ভালো মতো কষে এসছে, দেখতেই পাচ্ছেন যে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। তো আর সামান্য একটু কষে নিয়ে আমি যে ভেজে রাখা চাল পটলগুলো আছে সেগুলো এর মধ্যে দিয়ে দেবো। এবার আবারও সামান্য পরিমাণে জল দিয়ে একটু মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে ভেজে রাখা যে চাল পটলগুলো আছে এগুলো কিন্তু দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মশলার সাথে এটাকে কষতে হবে। মশলার সাথে খানিকক্ষণ এই চাল পটলটাকে ভালো করে কষিয়ে নিতে হবে।
একদম কম আঁচে কিছুক্ষণ এটাকে কষিয়ে নেব। দেখুন ভালো করে কষিয়ে নিয়েছি, এখন তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমি যতটা পরিমাণে জল রাখবো, মানে যেটা আমার চালটা দেওয়া হয়েছে সেই চালটা সেদ্ধ করার মতো আমাকে কিন্তু এখানে জল দিতে হবে। তো এখানে আমি জল দিয়ে দিচ্ছি। এটা কিন্তু খুব বেশি ঝোল রাখে না, একদম মাখা মাখা করতে হবে। কিন্তু যে জলটা দিলাম এই জলটা কিন্তু সম্পূর্ণ টেনে নেবে, চালগুলো সেদ্ধ হয়ে যাবে আর একটা মাখো মাখো ভাব চলে আসবে। তো পরিমাণ মতো জল দিয়ে দিলাম, দিয়ে এবার আমি চাপা দিয়ে দেবো। মাঝে মাঝে ঢাকনা খুলে একটু নাড়াচাড়া করে দিতে হবে, যাতে নিচটা লেগে না যায়, সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। এই সময় আমি দুটো কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, সেটাও কিন্তু দিয়ে দিচ্ছি। বেশ অনেকটাই মাখো মাখো হয়ে এসছে, তবে ঝোলটা আরও শোকাবে। এখন আমি এক চামচ মতো ঘি এখানে দিয়ে দিচ্ছি, আর তার সাথে আমি একটু গরম মশলাও দিয়ে দেবো। গরম মশলা দিয়ে দিলাম, ভালো করে নেড়ে নেবো। চালটা সেদ্ধ হয়ে গেলেই কিন্তু আমার রান্না সম্পূর্ণ রেডি হয়ে যাবে। দেখুন জলটাও কিন্তু অনেকটা মরে এসেছে, একদম অল্প পরিমাণে যে ঝোলটা রয়েছে। তো আরেকটু গা মাখা গা মাখা হলে এটাকে আমি নামিয়ে নেব। এটা বন্ধুরা আপনারা একবার ট্রাই করে দেখবেন, অসাধারণ খেতে লাগে। কিন্তু রুটি বা ভাত যেটা দিয়েই খান না কেন খেতে খুবই সুস্বাদু লাগে। আর নিরামিষ দিনে পটল আমরা যেমন অনেক রকমভাবে রান্না করে দেখেছি, কিন্তু এইভাবে একবার করে দেখবেন, সত্যি খেতে খুব ভালো লাগে।
তো বন্ধুরা, দুর্দান্ত স্বাদের চাল পটল রেসিপি আমার সম্পূর্ণ রেডি। এবার এটাকে আমি সার্ভ করে দেবো। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আপনারা জানাবেন। আর যদি ভালো লাগে একটা লাইক শেয়ার করতে বন্ধুরা ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেননি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তো এবার আমি এটাকে নামিয়ে নিচ্ছি। চালগুলো কিন্তু সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে। এর থেকে বেশি আর শুকাবো না, এর থেকে বেশি শুকালে একদমই কিন্তু ঝরঝরে হয়ে যাবে। তো এই রকমই কিন্তু রাখতে হবে। গ্যাসটাকে অফ করে দিলাম। তো চলুন নামিয়ে নিই। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ফিরে আসছি পরবর্তী কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়। নমস্কার বন্ধুরা।